ভারত একদিকে পানি দেয় না, অন্যদিকে দেশের শত্রুকে দিল্লিতে রাজার হালে রেখেছে। ভারতের কাছে বাংলাদেশ বেচে দিলেও তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ সরকার। দেশের উত্তরাঞ্চলের ১১টি স্থানে ৪৮ ঘন্টা লাগাতার কর্মসূচির অংশ হিসেবে লালমনিরহাটের সমাবেশে এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, দ্রুত নির্বাচন দিলেই দেশে শান্তি ফিরবে। লালমনিরহাট থেকে রুবেল হোসেনের ক্যামেরায় সাইফুদ্দিন রবিনের রিপোর্ট।
আশির্ধ মন্টু মিয়ার ঘর ভেঙেছে তিস্তায়। নদী ভাঙা লোকটি উদাস চেয়ে আছে তিস্তা বাঁচাতে পথে নামা স্রোতের দিকে। ৭০ বয়সী আলালুদ্দিনের অভিজ্ঞতাও একই রকম। চর জেগে ওঠা ধুধু বালুচরের এই তিস্তার রূপ তার জীবনেও দুঃখ।
দেশ স্বাধীন ভোট দিস দেওয়ার হয় নদী ৮০ সাল থেকে ভাঙতে ভাঙতে আমার বাড়ির ওখানে আসছে।
আমার ক্ষতি, বাড়ি ঘর সব ভেঙেছি, বুঝছেন? ওখান থেকে আসি এই বাড়ি গেছি, বাড়ি অল্প বাড়ি নিয়ে বাড়ি গেছি এটা না।
তিস্তা তীরবর্তী ৫ জেলার মানুষের জন্য ৪৮ ঘন্টার এই লাগাতার কর্মসূচি প্রতিবাদ আর দাবি জানানোর। উজানের দেশ ভারত থেকে নেমে আসা পানি বর্ষায় প্লাবন আর নদী ভাঙনে যেমন কাঁদায়, তেমনি শুকনো মৌসুমে খরায় তপ্ত করে। তাই তো উত্তরের জনপদের সেই মানুষ স্লোগান তুলেছে, জাগো বাহে তিস্তা বাঁচাই।
11টি স্থানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে, তারা বলে জাগো বাহে।
লালমনিরহাটের তিস্তা সেতু সংলগ্ন এই চরের বিপুল জনতার সমাবেশে নেতৃবৃন্দ বলেন, আন্তর্জাতিক আইন অমান্য করেই ভারত একতরফাভাবে পানি সংরক্ষণ করায় ভাটির বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আন্দোলন শুরু করেছে, আন্দোলন চলতে থাকবে। দরকার হলে আবার যুদ্ধ হবে।
ভারতের দিল্লি পর্যন্ত বার্তাটা পৌঁছাতে চাই, তাতে যদি ওদের কানে পানি না ঢোকে, প্রয়োজনে বোধে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশকে যেতে হবে। একটি পরিকল্পনা করা হয়েছে তিস্তা নদীকে ঘিরে, সেই পরিকল্পনার মাধ্যমে তিস্তাকে শাসন করা, ড্রেজিং করা, এখানে শিল্প কারখানা তৈরি করা, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, সেটাও আমরা দাবি করি।
দুদিনের কর্মসূচির উদ্বোধন করে বিএনপি মহাসচিব ভারতকে দাদাগিরি বন্ধ করার আহ্বান জানান। বলেন, বন্ধু হলে বাংলাদেশকে তিস্তার পানির ন্যায্য হিস্যা দিতে হবে।
আমাদের ছেলেরা লড়াই করেছে 36 দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে। এখন কোথায়? ওই ভারতে, তাই না? একদিকে পানি দেয় না, অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানির ন্যায্য হিস্সা আমি চাই।
আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন।
বাঁচা মরার এবং গণতন্ত্রের জন্য নতুন লড়াই শুরু বলে জানান বিএনপি মহাসচিব। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দিয়ে জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান।
ওরা অনেক সময় বলে যে আমরা নাকি ভোট ভোট করতেছে। ভোট ভোট করার কারণ একটাই, যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে কোত্থেকে, আমার কথাটা বলবে কে? আর নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না। এখন নতুন লড়াই শুরু, সে লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই, আমাদের স্বাধীনতার লড়াই, আমাদের গণতন্ত্রের লড়াই। আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই ডাক দেই, জাগো বা হে তিস্তা বাঁচাও।
মঙ্গলবার শেষ দিনেও থাকবে গণপদযাত্রা সহ বিভিন্ন কর্মসূচি। এদিন সন্ধ্যায় তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবি জানিয়ে ৪৮ ঘন্টা লাগাতার কর্মসূচির সমাপনী টানবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমার যে পাওনা, সেই পাওনা বুঝে দেওয়া।
২০১৪ সালে বিএনপির নেতৃত্বে তিস্তা অভিমুখে যে লং মার্চ হয়েছিল, বিএনপি মহাসচিব এসেছিলেন সেখানটায়। প্রায় ১০ বছরেরও বেশি সময় পর আবার তিস্তা নদী রক্ষা আন্দোলনের এই ৪৮ ঘন্টার লাগাতার কর্মসূচিতে আসলেন তিনি। শুনলেন তিস্তা তীরবর্তী মানুষের আর্তনাদের কথা। আর এই তিস্তার মানুষজন, তিস্তা পাড়ের মানুষজন আরও একবার উত্থাপন করলো সেই দাবি, তিস্তার পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করার এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের।
আসসালামু আলাইকুম। আমার সৌভাগ্য যে আজকে আমি আমার নারীপোতা জায়গা সৈয়দপুর, সেখান থেকে আমি লালমনিরহাটে তিস্তার কোলে।
সাইফুদ্দিন রবিন, Jamuna news, তিস্তার চর, লালমনিরহাট।